তিনি মানে হাসানুল হক ইনু মহোদয়কে আমি ব্যক্তিগতভাবে চিনি দীর্ঘদিন ধরে। এই ধরনের যে উদ্যোগগুলো সেগুলো এক্সপোজ করে দেওয়া ভালো। যত বেশি পরিমাণে পাবলিক ডোমেইনে বিষয়গুলো আলোচিত হবে, সে প্রতিবাদ মুখর হওয়া, প্রয়োজনে স্বেচ্ছা কারাবরণ করা।
Thank you. কারাগারেও নিরাপদ নয় নেতারা। জাসদ একটা বিবৃতি দিয়েছে, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ তাদের নেতা হাসানুল হক ইনুকে কারাগারের ভিতরে ওনার ভয়েস রেকর্ড করা হয়েছে, ওনার আইনজীবী এবং পরিবারের। আমি যদি একটু দুই লাইন পড়ে শোনাই আপনাকে, আমার মনে হয় আপনার সুবিধা হবে, আমি যদি আপনার কাছে প্রেসিসটা আছে। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের কেন্দ্রীয় কমিটির এক বিবৃতিতে অভিযোগ করেছে যে কয়েকদিন আগে কারাবন্দী জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুর আইনজীবী ও পরিবারকে না জানিয়ে আইন প্রয়োগকারী সংস্থার নামে গোপনে কারাগারে গিয়ে তার ভয়েস রেকর্ড করেছে। তারা বিবৃতিতে বলেছেন, এতে তারা উদ্বেগ ও আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে হাসানুল হক ইনুর রেকর্ডকৃত ভয়েস কারিগরি প্রযুক্তি ব্যবহার করে, প্রযুক্তির অপব্যবহার করে তার বিরুদ্ধে আইসিটি ও দেশের বিভিন্ন জেলায় থানায় দায়েরকৃত তার রাজনৈতিক মামলা, উদ্দেশ্যপ্রণোদিত প্রতিহিংসামূলক মামলায় ফরেন্সিক সাক্ষ্য হিসেবে ব্যবহারের চেষ্টা চলতে পারে। এই যে কারাগারে এখন তো সকল নেতাই তাহলে অনিরাপদ, আমরা কি সেই ৭৫ পরবর্তী কারাগার দেখছি কিনা?
যখন ৭৫ পরবর্তী যে জাতীয় চার নেতার নির্মম যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, তখন প্রযুক্তি এত উন্নত ছিল না, এআই এই পর্যায়ে উন্নীত হয়নি। সুতরাং আপনার তখন তো র ফর্মে শিয়ার কোয়ার্শন, শিয়ার আপনার ফোর্স কাজে লাগানোর চেষ্টা হয়েছে, জেল কোড ভঙ্গ করা হয়েছে, সর্বোচ্চ পর্যায়ের নির্দেশে আপনার এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে। এখন যে কাণ্ডটি হচ্ছে সেটি আপনার অনেকটা শ্রুতি নির্দেশনার মধ্য দিয়ে, এটাই কিন্তু এখন নর্ম বা কালচারে পরিণত হচ্ছে। আপনি হয়তো দেখবেন যে শেষ অবধি একটা পর্যায়ে যখন এই রেজিমের অবসান ঘটবে, আপনার কেচে গন্ডুস করতে গিয়ে দেখবেন যে অধিকাংশ আপনার নির্দেশনা শ্রুতি নির্দেশনার মাধ্যমে বাস্তবায়িত হয়েছে, প্রফেসর ইউনূসের স্বাক্ষর খুঁজে পাওয়া যাবে না। আপনি যে লিগ্যাল রেশনাল সেন্সে পুরনো আইনগত কায়দায় তাকে ডকে তুলবেন, সেটা হয়তো সম্ভবপর হবে না। তো সেই জন্য এই ধরনের যে উদ্যোগগুলো সেগুলো এক্সপোজ করে দেওয়া ভালো। যত বেশি পরিমাণে পাবলিক ডোমেইনে বিষয়গুলো আলোচিত হবে, সেটাই হবে সবচেয়ে বড় রক্ষা কবচ। আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রত্যেকের উচ্চকিত হওয়া দরকার। এই দেশটা আমাদের, এটা প্রফেসর ইউনূসের বাবার দেশ নয়।
তাহলে কারাগারের নিরাপত্তা
তার যারা লেসপেন্সার তাদের মৌরসি পাট্টা নয়, তারা চিরস্থায়ী বন্দোবস্ত নিয়ে এখানে আসেননি বা সেটি লাভ করেননি লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে।
একেবারে। কিন্তু এই যে এখন নেতাদের নিরাপত্তাটা তাহলে কি হবে? এর আগে আমরা গত রমজানের ঈদের আগে পরে দেখেছি যে কারাগার।
দেখুন, সেটা নিয়ে তিনি মানে হাসানুল হক ইনু মহোদয়কে আমি ব্যক্তিগতভাবে চিনি দীর্ঘদিন ধরে এবং তার সঙ্গে আলাপচারিতা অনেকবার মিলিত হয়েছি। অনেক সময় তিনি আমার শকটে আহরণ করেছেন, আমি তার শকটে আহরণ করেছি এবং দেখেছি যে তার একটা রিসেপটিভ মাইন্ডসেট আছে। এখন তিনি তার এক্স গ্রাইন্ড করেন বা করছেন, তার যারা অনুবর্তী তাদের উচিত আপনার পাবলিক ডোমেইনে বিষয়গুলো জোরে সোরে নিয়ে আসা, এর জন্য প্রতিবাদ মুখর হওয়া, প্রয়োজনে স্বেচ্ছা কারাবরণ করা, সেটি জরুরি। এখন ধরুন একটা সময়ে আমরা দেখেছি চিলির মতো দেশে আপনার স্টেডিয়ামগুলো পর্যন্ত ভরে ফেলা হয়েছিল লোকজনকে বন্দি করে। প্রয়োজনে সেই অবস্থায় নিয়ে যেতে হবে ইউনূস শাহীকে। আপনার ধরুন 1 কোটি লোক যদি স্বেচ্ছা কারাবরণ করে, প্রফেসর ইউনূস জাস্টিফাই করতে পারবেন তার এই রুলকে? ইতিমধ্যে এক্সপোজড হয়ে গেছে তার এই রেজিমের চারিত্র। যারা আপনার মাথার উপর ছড়ি ঘোরাচ্ছেন তাদেরও কিন্তু ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির চার্জে একটা সময় মুখোমুখি হতে হবে স্বয়ং প্রফেসর ইউনূস এবং তার লেসপেন্সার সবাই। এই যে পিনাকি ভট্টাচার্যের মতো লোক ইউরোপের সাংস্কৃতিক ক্যাপিটাল বলে পরিচিত প্যারিসে যেই কাণ্ডগুলো তিনি করছেন, তিনি রাজনৈতিক আশ্রয় লাভ করেছিলেন যে সময়, সেটির হয়তো জাস্টিফিকেশন ছিল। এখন তার অঙ্গুলি হেলনে এই সরকার ওঠে নামে, তিনি কেন কোন আক্কেলে সেখানে বসে আছেন? এবং আপনার ফ্রান্সে যারা বাঙালি কমিউনিটি তারা কেন বিষয়টা নিয়ে কথা বলছেন না? এই দেশে যারা এই পিনাকির ধমক ধামক খাচ্ছেন তারা কেন বিষয়টা নিয়ে কথা বলছেন না? আমি স্বপ্রণোদিত হয়ে আমার কাছে মনে হয়েছে একজন শিক্ষক হিসেবে পিনাকিকে জ্ঞান দেয়া দরকার। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি শিখছে তার কাছ থেকে? কুৎসিতা জনিত অপজনন তার এই ভাষার প্রয়োগ, সেই জন্য আমি তাকে আহ্বান জানিয়েছিলাম শিষ্ট ভাষায় তিনি যাতে তার অভ্যাস পরিত্যাগ করেন। তিনি চড়াও হওয়ার চেষ্টা করেছেন, আমাকে ফেউ বলে অভিহিত করেছেন, তারপরে তার ভাষায় আমার কুরকুরানি উঠেছে, কোট আনকোট, এবং তিনি আপনার স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করার প্রত্যয় ব্যক্ত করেছেন, আমাকে ধরাধাম থেকে বের করে দিতে এবং পাশবিক অত্যাচার করার হুমকি দিয়েছেন প্যারিসের মতো জায়গায় বসে। এর চেয়ে বড় আপনার অসংস্কৃত কাজ আর কি হতে পারে?